আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে শেখাবো একটি মেয়ে সহ খরগোশের সিনারি। তো বন্ধুরা, তোমরা আমাদের সাথেই থাকবে। আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব আরও ভালো কিছু দেওয়ার জন্য। তো তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা একটি ওভাল শেপে ড্রয়িং করে নেব, যেইটা একটি মেয়ের মাথা হবে। তো বন্ধুরা, ওভাল শেপটা আমাদের করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এদিক দিয়ে ওভাল শেপটা করার পর এদিক দিয়ে গলার লাইনটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের গলার লাইনটা করা হয়ে গেছে। তারপর এই পাশ থেকে গোল করে এই দিকে এসে একটু সরু হয়ে যাবে। তারপর এই পাশ থেকে গোল করে এসে এপাশেও সরু হয়ে যাবে। তো বন্ধুরা, তারপর আমরা নিচ দিয়ে গোল করে একটি দাগ দিয়ে দিব। তারপর বন্ধুরা দেখো, এই দিক দিয়ে একটু সমান করে এই নিচটা একটু আসবে। তারপর এই জায়গাটুকুর মধ্যে গোল করে এই সোজায় চলে আসবে। তারপর এদিক দিয়ে একটু এরকমভাবে বাঁকিয়ে নিয়ে গোল করে এইদিকে চলে আসবে। তো বন্ধুরা, তারপর দেখো এই যে এখান থেকে গোল করে এসে এরকমভাবে একটু বাঁকিয়ে সোজা করে দিতে হবে, যেটা আমরা জুতো করব। তারপর এরকমভাবে গোল করে এসে এরকমভাবে এসে এই সোজায় মাথায় লাগিয়ে দিবে। তো বন্ধুরা, আমাদের এই জুতোর লাইনটা করা হয়ে গেছে। তারপর দেখো আমরা এখান থেকে একটু টান দিয়ে নিয়ে এদিক দিয়ে আঁকা বাঁকা ঢেউ করে দিব, যেটা আমাদের প্লাজো হবে। দেখো বন্ধুরা, আমাদের প্লাজোর সাইডটা করা হয়ে গেছে। আমি ভিতরের বাকিটুকু মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, তো বন্ধুরা, এবারে দেখো আমি হাতটা কিভাবে দেই। সবার প্রথমে একটু মোটা করে এই দুই জায়গায় টান দিব। টান দেওয়ার পর এইভাবে সমান করে এসে এই পাশ থেকে একটু বাঁকিয়ে নিয়ে যে সরু করে নিয়ে আসব। তারপরে দেখো বন্ধুরা, আমি এ পাশ দিয়ে হাতের এই বুড়ো আঙ্গুলটা দেখিয়ে নিচ্ছি। এই পাশ দিয়ে যে এই পাশে একটু বাঁকিয়ে, তারপর এপাশে এনে একটু বাঁকিয়ে এরকমভাবে সমান করে টান দিয়ে এপাশে আঙ্গুলগুলো তোমরা দেখিয়ে দিই। তারপরে দেখো বন্ধুরা, আমরা হাতে কিছু চুড়ি পরিয়ে দিচ্ছি। তারপর দেখো এপাশ থেকে আবার টান দিয়ে এনে এপাশে আবার এসে এই পাশে বুড়ো আঙ্গুলটা দেখা যাচ্ছে। তারপরে তোমরা এই হাতেও কিছু চুড়ি পরিয়ে দিতে পারো। হুম তারপরে দেখো আমরা তোমাদের গলার লাইনটা এই সোজা গিয়ে ঢেউ হয়ে যাবে, আবার এই সোজা গিয়ে এই পাশে ঢেউ হয়ে যাবে। এই গলার লাইনটা তোমরা জাস্ট এভাবেই করবে। তারপর তারপরে দেখো আমরা তোমাদের জামার লাইনটা কিভাবে দেখাই। প্রথমে এভাবে একটু আঁকা বাঁকা ঢেউ করে এনে এভাবে দিয়ে দিবে। তারপর তোমরা হচ্ছে এই জায়গাটুকের যে পিঠটা ছিল সেটা মিশিয়ে এই দাগটার সাথে মিশ করে দিবে। তারপর দেখো এই মাঝের টুক এটা মিশে যাবে। তারপরে দেখো আমরা এখান থেকে কিছু জামার যেই ভাঁজ পড়ে আছে সেটা একটু একটু টান দিয়ে দিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখো আমি এই হাতের জায়গাটুকু মিশিয়ে নিয়েছি। তারপরে দেখো এভাবে হাতে হাতের লাইনটা দিয়ে দিবে তোমরা, এভাবে একটু ভাঁজ পড়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা আমরা এখন এখানে চুল করছি। প্রথমে এমন করে একটু ঢেউ করে এনে এখানে কান দিয়ে দিবে। কান দেওয়ার পর এভাবে এনে লাগিয়ে দিবে। তারপরে দেখো যেইটা আমরা রাবার করছি, যেটা ঝুঁটি বাঁধবে, মেয়েটা ঝুঁটি বেঁধেছে, সেইটাই আমরা দেখাবো। একটু গোল করে এনে বাঁকিয়ে ঢেউ করে এনে এই জামার যেই দাগটা আছে এটার সাথে লেগে যাবে। তারপরে দেখো আমরা আরেকটা ঢেউ করে এনে এই জামার লাইনের সাথে লাগাচ্ছি। তারপরে যেই শেষে এই দাগটা আছে রাবারের, সেই দাগ থেকে আরেকটু চুল বের করে এনে এই দাগের সাথে মিশিয়ে দিব। তো বন্ধুরা দেখো এখানে আমি এই মেয়েটা তো করা হয়ে গেছে। এবারে আমি এই হাতের ঠিক এই সোজায় একটা খরগোশের ড্রয়িং করছি, সেটার মাথাটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সবার প্রথমে এইখান থেকে একটু গোল করে এনে এরকমভাবে রাখবে। এই একটু জায়গাটুক তোমরা ফাঁকা রাখবে যেটা আমাদের কান হবে। তো বন্ধুরা এমন করে একটু বাঁকা করে এনে চোক্কা করে এমন করে একটু বাঁকা করে এনে চোক্কা করে দিবে। পরে এদিক দিয়ে একটু ইয়ে করে দেবে, এদিক দিয়ে আবার বাঁকিয়ে সেটা ঠিকভাবে এরকমভাবে হয়ে যাবে। পরে দেখো বন্ধুরা আমরা এখানে এইভাবে চোখ করে দিচ্ছি, একটু এরকমভাবে আঁকা বাঁকা করে এইভাবে গোলটা মাঝখানে দিয়ে দিবে। তারপর দেখো বন্ধুরা আমরা এই জায়গাটা কিন্তু মিশিয়ে নিয়েছি। তারপরে দেখো এমন করে একটু নিচে এনে এভাবে ঢেউ করে এনে এরকমভাবে লাগিয়ে দিবে। এখানে হবে নাক আর এখানে হবে মুখ। তো বন্ধুরা দেখো এই গলার লাইনটা যে এইভাবে এসে গোল করে এই রকমভাবে হয়ে যাবে। তারপরে দেখো আমরা পেটটাকে করছি এরকমভাবে এসে এইরকমভাবে হয়ে যাবে। তারপরে দেখো বন্ধুরা আমি কিন্তু এই খরগোশটা করেই নিয়েছি প্রায়। এটার পাটা দেখা দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে করতে হয়। এভাবে নিয়ে সোজা করে টান দিয়ে এইভাবে নিয়ে ছেড়ে দিতে হবে। তারপরে যেই হাতের লাইনটা আমরা করছি এই জায়গা থেকে, তাই ঠিক এরকমভাবে এনে এই মেয়েটার হাতের এই বুড়ো আঙ্গুলের সাথে লাগিয়ে এইটুকু যে এই নিচের যে বাকি অংশটুকু দেখা যাচ্ছে সেটা করে দিবে।
আরেকটা হাত ঠিক এই বুড়ো আঙুলের সাথে গিয়ে লেগে এটার সাথে চলে আসবে। তো বন্ধুরা দেখো আমাদের একটা খরগোশ প্রায় হয়েই এসেছে। এবারে তোমাদের দেখাই বাকি পরের খরগোশটা কিভাবে করতে হয়। তো বন্ধুরা তার আগে দেখো আগে খরগোশের লেজটা আমরা কিভাবে দেই। প্রথমে এভাবে টান দিয়ে এনে এভাবে একটু ঘাসের মতন করে এভাবে দিয়ে এভাবে করে এখানে নিচ দিয়ে একটা দাগ এনে সমান করে করে দিবে। তারপরে দেখো আরেকটা খরগোশ আমরা কিভাবে করছি। প্রথমে গোল করে এনে তারপরে এই জায়গাটুক সেই রকমভাবে রেখে দিবে যেটা আমরা কান করব, এরকমভাবে বাঁকিয়ে চোক্কা করে এনে এরকমভাবে। দেখো বন্ধুরা আমরা কিন্তু এই খরগোশটার মতন ঠিক এই খরগোশটা করে নিয়েছি। ঠিক জাস্ট এটা একটু বসানো হবে। এই খরগোশটার লেজটা যেমন লেজটা এরকমভাবে করে দিয়েছি, পাটা যেমন পাটা এভাবে করে দিয়েছি, হাতটা যেমন হাতটাও সেভাবে। দেখো বন্ধুরা এই মেয়েটার মুখটা আমরা মিশিয়ে নিচ্ছি, যে যেহেতু এখানে আমরা একটি মুখ করব। সবার প্রথমে দেখো এইভাবে একটু গোল করে এনে এই দাগের সাথে একটু নাক বের করে দিয়ে আবার এরকমভাবে এনে এইখান থেকে একটু ঠোঁট বের করে দিবে, এইরকমভাবে দিয়ে দিবে। তারপরে দেখো একটু এরকমভাবে দিয়ে এরকমভাবে দিয়ে এইরকমভাবে একটু চোখ করে দিবে, ঠিক নিচেরটা এরকমভাবে দিবে। তো বন্ধুরা এইটা কিন্তু আমাদের সবগুলো হয়েই গিয়েছে। তারপর দেখো বন্ধুরা আমরা এইখানে যেই টানটা করব, এখানে যেইটা একটু বেড়া দিয়ে দিচ্ছে অথবা একটা জাল বা নেট দিয়ে তারের মতন ঘিরে দিয়ে দিয়েছে, সেইটাই আমরা দেখাচ্ছি। সবার প্রথমে একটু টান দিয়ে নিব। তো বন্ধুরা দেখো আমরা হচ্ছে যেই টানটা তোমাদের একটু দেখালাম সেই টানটার মতন এখানে বড় করে স্কেল দিয়ে টান দিয়ে নিয়েছি। তারপর সেই রকমভাবে উপরটায় একটা টান দিয়ে নেওয়ার পর আমরা যেই উপরের একটু লাইন বেড়াটা দিব, সেই বেড়াটার উপর দিয়ে আর একটু চিকন করে টান দিয়ে নিয়েছি, যেটা আমাদের বেড়া হবে। আর এদিক দিয়ে আমরা বেড়াটা দিয়ে দিব। তো বন্ধুরা এবারে চলো আমরা গাছটা তোমাদেরকে দেখায় দিচ্ছি। তো বন্ধুরা সবার প্রথমে দেখো এই মাথা থেকে গাছটা এনে এই সোজা তুলে নিয়ে এইভাবে একটু বাঁকিয়ে যাবে। যাওয়ার পর এইখান থেকে একটু টান দিবে, এই পাশ থেকে একটু টান দেওয়ার পর এ পাশে একটু টান দিয়ে এই জায়গাটুক যেই বাকি থাকবে এই পাশে টান দিয়ে তোমরা গাছ করে দিবে। তার আগে এই জায়গাটুকের মধ্যে একটা তোমরা ছোট্ট করে ডাল দেখিয়ে দিতে পারো, ও না দেখালেও চলবে, তোমাদের কোনো সমস্যা নেই।
তো দেখো বন্ধুরা, আমরা গাছটাও করে নেওয়া হয়ে গেছে, আমাদের গাছের গর্তটা দিয়েছি। এবার দেখো উপরের জায়গাটুকু কিভাবে দেই। তো বন্ধুরা গাছটি আমি দেখিয়ে দিয়েছি। তো এবারে আমরা এই এই জায়গায় একটি বিল্ডিং করব। তো তোমরা দেখতে থাকো বিল্ডিংটা আমি কিভাবে করি। সবার প্রথমে এই তোমরা স্কেল নিলে হবে। প্রথমে আমি চাঁদা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটুকু একটু চাঁদা দিয়ে করার পর এই উপর দিকটায় একটু হালকা করে টান দিয়ে দিব, যেটা চিকন করে টান দিতে হবে, বিল্ডিংয়ের উপরের ছাদটা দেখা যাবে। দেখো আমি এদিক দিয়ে এই জায়গাটুকুর নিচে টান দিয়ে দিচ্ছি এই বিল্ডিংয়ের এই দাগটা। তো বন্ধুরা দেখো এখন আমি তোমাদেরকে একটা জানলা দেখিয়ে দিচ্ছি, সেরকমভাবে তোমরা সবগুলো জানলাই করবে। সবার প্রথমে আমি এ পাশে একটা দেখিয়ে দেই, এভাবে লম্বা করে টান দিয়ে এরকমভাবে সোজা করে দুই পাশে দুটো টান দিয়ে এইভাবে জানলাটা তোমরা করে দিবে। তো বন্ধুরা দেখো আমি এভাবে বিল্ডিংগুলো করে নিয়েছি। এটা একটু বড়, তার থেকে এইটা একটু ছোট, আর এই বিল্ডিংটা সব থেকে বড়। তো বন্ধুরা এবার দেখো এই বিল্ডিংয়ের নিচে যেই ঘাসগুলো আছে সেই ঘাসগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের খুব সহজভাবে। তো দেখো বন্ধুরা আমি ঘাসগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এভাবে দিবে। তো তো বন্ধুরা দেখো আমাদের ঘাসটা দেওয়া হয়ে গিয়েছে। এবারে তোমাদের উপরের ঘাসটিটা দেখা দিচ্ছি। তো বন্ধুরা এই নিচের যেই দাগগুলো থাকবে সেগুলো আমি মিশিয়ে দিয়েছি। তারপর দেখো উপরেরটুক কিভাবে করি। সবার প্রথমে এই উপরের জায়গাটুকের মধ্যে একটি টান দিয়ে নিব। টান দিয়ে নেওয়া হয়ে গেলে এই যে বেড়টুক আছে এটার উপর দিয়ে এভাবে একটু বাঁকিয়ে নিয়ে এই সাইডে নিয়ে যাবে। এই হয়ে গেল আমাদের ঘাসটা। এবারে দেখো এই পাশে সাইডের ঘাসগুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই ঘাসটিও দেখা হয়ে গেছে তোমাদেরকে। তারপরে দেখো আমি নিচের ঘাসগুলো করছি। সবার প্রথমে একটা টান দিয়ে নিয়ে তোমরা এভাবে ঘাসটা দিয়ে দিবে। তো বন্ধুরা দেখো তার পাশে আমি একটা ঘাস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এভাবে তোমরা দিয়ে দিবে। তারপরে বাকি ঘাসগুলো দেখো এভাবে দিয়ে এভাবে দিয়ে এইভাবে আনেন। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু পুরো আঁকাটাই খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে দেখো আমি তোমাদেরকে ওয়েল পেস্টেল কালার দিয়ে কত সুন্দর করে এইটা কালার করে দেখাচ্ছি। এই দেখো আমি সবার প্রথমে সবচেয়ে গাঢ় কমলা কালারটা নিয়ে নিয়েছি, এইটা এই মেয়ের জামাটুকুর সাইড দিয়ে দিব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি এটা কিভাবে দিই।
তো বন্ধুরা তারপর আমি এই হলুদ কালারটা নিয়ে নিয়েছি। এই হলুদ কালারটা দিয়ে আমি এই মেয়ের জামার বাকি পাশটুক করব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের কিন্তু জামাটা করা হয়ে গিয়েছে। এবারে দেখো আমি তোমাদেরকে এই প্লাজোটা কিভাবে দেখাচ্ছি। এই দেখো সবার প্রথমে আমি এই রেড কালারটা নিয়ে নিয়েছি, এটা এই প্যান্টের সাইড দিয়ে দিব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে দেই। তো বন্ধুরা দেখো আমি এই রেড কালারটা দিয়ে দিয়েছি। এবারে তোমাদেরকে এই যেই গাঢ় গোলাপি কালারটা আছে এইটা এই লালের সাথে মিক্সড করে দিব। তো বন্ধুরা দেখো আমাদের প্যান্টটা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এবারে দেখো আমি স্কিন কালারগুলো কিভাবে করছি, তার আগেই দেখিয়ে দিই আমি কোন কালার দিয়ে সবার প্রথমে স্কিন কালারটা করব। এই হালকা খয়েরি কালারটা যেইটা আছে সেইটা আমরা এই একটু সাইড সাইড দিয়ে দিয়ে নিব। তো বন্ধুরা দেখো আমাদের এই জায়গাটা কিন্তু হয়ে গেছে। তারপর আমরা যেই একটু কমলা কালারটা আছে সেটা দিয়ে হালকা এই খয়েরির সাথে একটু মিশিয়ে উপরে তুলে স্কিন কালারটা দিয়ে মিশিয়ে দেব। তো বন্ধুরা দেখো আমি কিভাবে দেই। তো বন্ধুরা দেখো আমাদের কমলা কালারটা দেওয়া প্রায় হয়ে গেছে, যেটা আমাদের রোদ রোদ বোঝা যাবে, আলো পড়ছে। সেই জন্য আমি এই স্কিন কালারটা দিয়ে এই সবগুলো কালারকে মিশিয়ে দিব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই কালারটা এটা মিশাই। তো বন্ধুরা দেখো আমাদের এই পাশের কালারটুকু কিন্তু হয়ে গেছে স্কিন কালারটা। এবারে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই কালো কালারটা দিয়ে এই চুলটের শেপটা কিভাবে দিতে হয়। দেখো বন্ধুরা আস্তে আস্তে তোমরা একটু উপরে তুলে নিবে, তারপর এই ঝুঁটিটার যে, তো বন্ধুরা দেখো আমি কালো কালারটা দিয়ে এই পাশে আর এ পাশে করে দিয়েছি। তারপরে এই যে যে গ্রে কালারটা আছে সেটা দিয়ে এই কালো কালারটিকে মিশিয়ে আস্তে আস্তে উপরে নিয়ে যাব। তো বন্ধুরা তারপর দেখো আমাদের এই ঝুঁটির কালারটা কিভাবে করছি। দেখো এইটা প্রায় হয়েই গেছে আমাদের। তারপর দেখো এই ঝুঁটির যেই রাবারটুকু আছে সেটা আমরা এই কমলা কালারটা দিয়ে শেভ করে দিব। তো বন্ধুরা দেখো আমি এই ঝুঁটি কালারটা করে নিয়েছি। এবারে তোমাদের এই যেই জুতোটা পরা আছে জুতোর কালারটা আমরা বেগুনি কালারটা দিয়ে করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি এই জুতোর কালারটা করে নিয়েছি। এবারে আমরা তোমাদেরকে এই খরগোশটা দেখাচ্ছি, তার আগে আমি বলে দিচ্ছি আমি কোন কালারটা দিয়ে এই খরগোশটাতে করব। আমরা সবার প্রথমে বাদামি কালারটা নিয়ে এই খরগোশের চারপাশ দিয়ে শেভ করে দিব।
তো বন্ধুরা দেখো আমি সেই বাদামি কালারটা দিয়ে এই খরগোশের চারপাশে শেপ দিয়ে দিয়েছি। এবারে দেখো এই গোলাপি কালারটা দিয়ে যেটা কানের ভিতরের অংশটুকু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইটা আমাদের দেওয়া হয়ে। তো বন্ধুরা দেখো আমি এই রেড কালারটা দিয়ে খরগোশের চোখের যে ভিতরে জায়গাটুকু আছে সেটাতে রেড কালার দিয়ে আমরা শেপ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের দেওয়া হয়ে। তো বন্ধুরা দেখো আমি এই খরগোশটার মতন করে কিন্তু আরেকটা খরগোশ করে নিয়েছি। তারপরে আমি রেড কালারটা দিয়ে মেয়েটায় এই লিপস্টিকটা দিয়ে দিয়েছি, ঠোঁটে যেই লিপস্টিকটা থাকে সেটা। তোমরা কিন্তু সেভাবেই এই লিপস্টিকটা আর এই খরগোশটা তেমন করেই দিয়ে দিবে। তো বন্ধুরা দেখো আমি তোমাদের বিল্ডিংটা কিভাবে দেখাই। আর সবার প্রথমে এই কমলা কালারটা দিয়ে এই সাইড দিয়ে কালার করে দিতে হবে। তো বন্ধুরা দেখো আমি এই সাইডটুকু কমলা কালারটা পুরোটাই দিয়েছি আর এদিকে অল্প দিয়েছি, যেহেতু এদিকে আমাকে আরও কালার করতে হবে। আমি এই যেই হালকা কমলা কালারটা আছে সেটা দিয়ে এদিক দিয়ে দিয়ে দিব। তারপরে তোমাদেরকে বাকি কালারটুকু দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি এই হালকা কমলা কালারটা দিয়ে কিন্তু এদিক দিয়ে শেপ দিয়ে নিয়েছি। তারপরে এই হলুদ কালারটা দিয়ে, যেটা গাঢ় হলুদ, সেই কালারটা দিয়ে নিচ দিয়ে দিয়ে দিব, যেটা একটু রোদ রোদ বুঝতে সাহায্য করবে। তো বন্ধুরা আমার এই বিল্ডিংটা কিন্তু করা হয়ে গেছে। আমি এই টিস্যুটা দিয়ে বাকি বিল্ডিংয়ের যেই ইয়াগুলো আছে দাগ দাগ ওগুলো মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি এই বিল্ডিংটা কিন্তু মিশিয়ে নিয়েছি। এবারে তোমাদেরকে এই বাদামি কালারটা দিয়ে এই ছোট বিল্ডিংটাও দেখাচ্ছি। প্রথমে এইটা দিয়ে শেপ দিয়ে নিবে তোমরা। তো বন্ধুরা আমরা বাদামি কালারটা দিয়ে শেপ দিয়ে নিয়েছি। এবারে রেড কালারটা দিয়ে এই বিল্ডিংয়ের শেপটা দিয়ে দিব। তো বন্ধুরা এই বিল্ডিংটা আমি করে নিয়েছি আর এই বিল্ডিংটার মতন করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবারে তোমাদের এই বিল্ডিংটা দেখাচ্ছি কিভাবে করতে হয়। সবার প্রথমে রেড কালারটা দিয়ে শেপ দিয়ে নেওয়ার পর তারপর যেই রেড কালারটা দেওয়ার পর এই গোলাপি কালারটা দিয়ে এইটা মুছে দিব। তো বন্ধুরা আমাদের কিন্তু বিল্ডিংটা হয়ে গিয়েছে আর আমিও এটা বাকি বিল্ডিংয়ের মতন করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবারে দেখো তোমাদেরকে আমি এই জানালাটা একটা কালার করে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি সব বিল্ডিংয়ের জানালাগুলো রং করে নিয়েছি, তোমরাও কিন্তু এভাবে রং করে নিবে। তো বন্ধুরা আমি এখন তোমাদেরকে আকাশটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই নীল কালারটা আছে এটা দিয়ে দেখাচ্ছি।
এই আকাশি কালারটা কিন্তু নিয়ে দেখাচ্ছি। উপরে একটু তোমরা গাঢ় করে নিয়ে নিচে হালকা করে দিয়ে দিবে। এরপর তো বন্ধুরা আমাদের আকাশটা কিন্তু করা হয়ে গেছে। এবারে সাদা কালারটা দিয়ে এটাকে আস্তে আস্তে ঘষে ঘষে নিচে নিয়ে আসবো। বন্ধুরা আমাদের আকাশটি কিন্তু হয়েই গেছে। আমি এটাকে টিস্যু দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে দেখো এই ঘরে যেই এই জারগুলো আছে সেগুলোর মধ্যে আমি কালার করে নিচ্ছি। সবার প্রথমে এই বিল্ডিংটার উপর দিয়ে টিয়ে কালার দিয়ে দিয়ে দিব। তো বন্ধুরা আমাদের এই ছাদের টানগুলো দেওয়া হয়ে গেছে। এবারে দেখো আমি ঘাসটা কিভাবে করছি। বন্ধুরা তো ঘাসে কালার দেওয়ার জন্য আমি এই নীল কালারটা দিয়ে এখান দিয়ে টান দিয়ে দিব সবার প্রথমে। দেখো আমাদের ওইটা কালার দেওয়া হয়ে গেছে। এবারে যেই গাঢ় সবুজ কালারটা আছে এটা দিয়ে এই যে ব্লু কালারটা আছে এটাকে মিশিয়ে দিই। বন্ধুরা দেখো আমাদের কিন্তু এই যে গাঢ় সবুজ কালারটা আছে সেটা দিয়ে আমি শেপগুলো দিয়ে দিয়েছি। এবারে যেই টি কালারটা আছে ওটা দিয়ে আমি এই যেই গাঢ় সবুজ কালারটাকে দিয়েছিলাম আগে সেটাকে মিশিয়ে দিই। বন্ধুরা দেখো আমি এই টিয়ে কালারটা দিয়েছি। এবারে দেখো এই যে হলুদ কালারটা আছে এটা দিয়ে তার উপর দিয়ে দিয়ে দিব। তো বন্ধুরা দেখো আমাদের এই ঘাসটার মতন করে এই নিচের ঘাসটাও দেওয়া হয়ে গেছে। এবারে দেখো তোমাদের দেখাই এই ঘাসটা কিভাবে দিতে হবে। সবার প্রথমে এদিক দিয়ে একটু সবুজ কালারটা দিয়ে নেওয়ার পর তার পাশে এই টিয়ে কালারটা দিয়ে দিবে তোমরা। তারপরে যেই হলুদ কালারটা আছে সেই হলুদ কালারটা দিয়ে তোমরা এই জায়গাটাকে মিশিয়ে দিবে। তো বন্ধুরা দেখো আমরা এই ঘাসটা পুরোটাই করে নিয়েছি। এবার দেখো এই ঘাসটা কিভাবে করি। সবার প্রথমে সবুজ কালারটা দিয়ে নেওয়ার পর সবুজ কালারটা দিয়ে নেওয়ার পর এই টিয়ে কালারটা দিয়ে এদিক দিয়ে আস্তে আস্তে সব জায়গার সাথে এসে যেই হলুদ কালারটা থাকবে সেই হলুদ কালারটা দিয়ে এটার সাথে মিশে যাবে। তো বন্ধুরা এই পাশ দিয়ে আমি গাঢ় সবুজ কালারটা দিয়ে নিয়েছি। এবার টিয়ে কালারটা দিয়ে এই যে ফাঁকগুলো আছে সেটার সাথে ঘষে আস্তে আস্তে নিচে হালকা করে নিয়ে আসব, আর বাকিটুকু রাখবো হলুদ কালারটা দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখো এই গাঢ় সবুজটার সাথে টিয়া কালারটা মিশিয়ে দিয়েছি। এবার যেই ফাঁক ফাঁকগুলো আছে সেখান দিয়ে আমি হলুদ কালারটা মিশিয়ে দিব। করো। তো বন্ধুরা দেখো আমি এই জায়গাটা কিন্তু পুরোটাই কালার করে নিয়েছি। এবারে দেখো তোমাদেরকে এই একটা ঘাস দেখাচ্ছি আমি।
সেইভাবে তোমরা এই বাকি ঘাসগুলো কিন্তু। তো বন্ধুরা দেখো আমি ঘাসগুলো করে নিয়েছি। এবারে দেখো তোমাদের এই যে বেড়াটা দিবে সেটা আমি করে দেখাচ্ছি। এই যে খয়েরি কালারটা দিয়ে বেড়াটা সোজায় কালার করে দিবে তোমরা। তো বন্ধুরা আমাদের এই বেড়াটা দেওয়ার যেই টানটা আছে সেটা দেওয়া হয়ে গেছে। এবারে দেখো আমি তোমাদেরকে কিভাবে গাছটা দেখাই। সবার প্রথমে এই খয়েরি কালারটা দিয়ে গাছের চারপাশে এরকমভাবে কালার করে দেবে। তারপরে যেই হালকা খয়েরিটা আছে সেটা দিয়ে এই গাছের এই সাইড দিয়ে সাইড দিয়ে তোমরা দিয়ে দিবে। তারপরে যেই বাদামি কালারটা আছে সেটা দিয়ে এই বাকি জায়গাটুক তোমরা। তো বন্ধুরা দেখো আমাদের এই গাছটা করা হয়ে গেছে। এবারে দেখো আমি তোমাদের এই গাছটা কীভাবে, গাছের যে পাতাগুলো সেটা কিভাবে দেখাই। প্রথমে এই ঝোপগুলো একটু নীল কালার দিতে হবে, গাঢ় নীলটা যেটা সবচাইতে গাঢ় নীল। তারপরে দেওয়া লাগবে হচ্ছে একটু সবার চাইতে গাঢ় একটু স্যাভলিন কালার যেটা সেটা। তারপরে এই যে গাঢ় সবুজটা আছে ওটা দিয়ে এই স্যাভলিন কালারটাকে মিশিয়ে দিতে হবে। তারপর এই টিয়া কালারটা দেওয়া হয়ে গেলে টিয়া কালারটা দেওয়া হয়ে গেলে এই হলুদ কালার যেটা আছে সেটা দিয়ে এই উপরের অংশটুকু তোমরা মিশিয়ে দিবে। সবগুলোই তোমরা এভাবে রং করবে। তো বন্ধুরা দেখো আমাদের এই গাছটা করা হয়ে গেছে। এখন আমি তোমাদের দেখাবো যে এই মার্কার পেনগুলো দিয়ে এই পুরো জায়গাটাকে কিভাবে শেপ করতে হয়। তো বন্ধুরা দেখো আমি এই মেয়েটার মুখ মার্কার পেন দিয়ে কিভাবে দিচ্ছি। তোমরা কিন্তু মার্কার পেন দিয়ে দেবে না, কারণ এইটা একটু চ্যাপটা একটু চিকন না, তোমরা এটা চাইলে পেন্সিল দিয়ে দিতে পারো। তো বন্ধুরা আমি মার্কার পেন দিয়ে সব জায়গাগুলো কালি করে দিয়েছি। তোমরা চাইলে পেন্সিল দিয়েও দিতে পারো অথবা মার্কার দিয়েও দিতে পারো। এবারে আমি যেই বেড়াটা আছে সেটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি এখন বেড়াগুলো দিয়ে নিচ্ছি। এই জায়গায় একটু ছোট্ট করে টান দিব, তার পাশে আমি টান নিয়ে নিচ্ছি।
এইভাবে আমি সবটুকু বেড়া দিয়ে নেব, তোমরা চাইলেও দিতে পারো, বেড়াগুলো না দিলেও সমস্যা নেই। তো দেখো আমি হচ্ছে এই বেড়াটা সবগুলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।